বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকা হইতেছে বামেরা মিজিল সেখানে আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটা জবাব চাইতেছে শুনেন তো কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয় হাসিনার পুলিশ তো না জবাব দিয়ে দিবে মিছিল করে জবাব চাইতে হবে কেন আচ্ছা সে কি কি বলছে জানেন শুনিস আচ্ছা আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে এখানে তার জবাবটা আছে শুনেন আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলা বোধ দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো এটা তুমি করলে না এত বুঝো তা তো বুঝো না আল্লাহর কথার কোন গু আমার তো আমি কিছুই পাইনি মাথা খুন্ডা গোয়া খুন্ডা এটা আমি পাই না কেন পাই না দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না তো হু কয়ে যায় তাল্লাই যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কোয়ডা না ওটা মুখ না হু সেটা হলো একটা দাড়ির মধ্যে 70 জন গুরু ফেরেশতা তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালোউ শুনছেন তো এখন এই বাউলের মুক্তি চাইতেছে অন্যদের ব্যাপারে কথা নাই ওইখানে ফরাদ ভাই গেছেন আপনারা জানেন উনি আমার মুরব বিয়ার গুরুজন উনি ওইখানে গেলে আমরা তো দমে যাই কিছু কইতে পারি না ফরাদ ভাই আপনি নিজেই একটা ইনস্টিটিউট আপনার ওদের মিছিলে তো যাওয়ার দরকার নাই তাই না আপনি একা বক্তব্য দিয়ে প্রতিবাদ করেন এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায় আমাদের জন্য ওরা তো আপনাকে কখনো অন করেনি ফরাদ ভাই করবেও না হুদাই আপনি ওদের সাথে যাইতেছেন যাই হোক ফরাদ ভাই বলছেন যে সব আন্দোলনে আবুল হোসেন ওনার পাশে ছিল শোনেন ফরাদ ভাইয়ের কথা শোনেন আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি শহীদ মিনারে অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই এমনকি শাহ দরগায় যখন আপনারা বট কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন আমরা পরত ভাই আপনার কথা বিশ্বাস করি কিন্তু আপনার পাশে আপনি পরত ভাই একজন ফ্যাসিবাদের দালালকে হাসিনা মুজিব পূজারিকে কিভাবে জায়গা দিলেন সে তো আপনারা করতে আসতেছে আচ্ছা আমরা মুজিব বন্দনার হাসিনা বন্দনা শুনি তার কাছ থেকে হ্যাঁ শুনেন তাকে আশেপাশে জায়গা না মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হইয়া যাই আপনি ইস্কনের সিনময়ের সাথে দেখা করছেন এত খাতির আপনার সিনময়ের সাথে তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত এটা তো আমাদেরকে বিভ্রান্ত করিয়া দেয় যাই হোক আমরা তখন বেদনা হত হয়ে শুধু দেখতে থাকি যে কি করতেছে আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন ভালো কথা আপনি বলছেন আপনিও যাবেন আপনাকে পেটাইলে পেটাক এটা কি কথা বললেন ফরাদ ভাই আপনি আপনি এসব কি বলেন ফরাদ ভাই বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই বাধাও দেয় নাই আর আপনাকে কেন পেটাবে বাংলাদেশে কার তো সাহস আছে আপনাকে আহাত তুলবে আপনি বিষয়টাকে এমন ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে বিষয়টা তো তা না দাঁড়াইছে আপনার ভাষায় আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায় খায়া না বিরুদ্ধে কথা বলায়। তা আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই তো তাইলে তো মুরুব হিসেবে আপনার বোঝানো উচিত একটা ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝায় দেওয়া যে এটা ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি আমরা শুনি আমরা শিখি সবাই শিখুক আপনাকে তো সবাই মানে। আর যদি আপনার মতে ধর্মে তো বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন এই আবুল হোসেন তো ধান্দাবাজ মুজিবের বন্দনা করিছে হাসিনার বন্দনা করিছে। এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে বিএনপির মিটিং এ কিন্তু এগুলা কথা কইছে ওইখানে দেখেন সামনে হলো জাতীয় নির্বাচন আমার আফরোজা খান রীতা বা নমিনেশন না ধানের শীষে সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই ভোট ভিক্ষা চাই দেখিছেন এবার এডিতে সাহেব এনার শুনে দেন মুজিব বন্দনা মানে সব আওয়ামী এখন বিএনপি হয়ে গেছে

মৌলানা আবুল কালাম আজাদের এর একটা বই আছে উর্দুতে ঘুবারে খাতির নাম জেলখানা বসে এটা লিখিছিল। তো ওইখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্তি কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা বরকত সংগ্রহের স্থান অলৌকিক শক্তির উৎসব বলে গ্রহণ করছে যা মূলত মূর্তি পূজার আর এক রূপ তিনি মলানা আজাদ এইটাকে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় বিচ্যুতি হিসেবে দেখছেন উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন কিন্তু তার একটা অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি করুণার জায়গায় ভয় যুক্তির বদলে অলৌকিক গল্প অর্থনৈতিক শোষণ এ সমস্ত প্রতিষ্ঠা পেয়েছে এইগুলোকে উনি সামাজিক রূপ বলছেন ওই বইতে উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যার সমাধান খুঁজতে গিয়ে আশ্রয় নেয় এবং মাজারের খাদেম এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে কর্তৃত্ব জাহির করে উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে পরনির্ভরতা বাড়ায় সামাজিক উন্নয়ন থামায় দেয় তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এখানে মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান বুদ্ধি বিজ্ঞান দর্শন এসব থেকে দূরে সরে যায় তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয় উনি একটা টার্ম ইউজ করছিলেন জ্ঞানহীনতার রাজত্ব এই মাজার পূজারে উপহাস করছেন তিনি আরো বলছেন যে অনেক মাজার এক কেন্দ্র স্থানীয় নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল। তিনি মনে করেন যে সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে মানে আমি বাংলা করে বলতেছি মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায় আজ সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হইলো জানেন এটার একটা পলিটিক্যাল কারণ আছে ভূ রাজনৈতিক কারণ আছে আসেন সেটা একটু দেখি মাজার হইল ইন্ডিয়ান সপর ইন্ডিয়ান কালচারাল আইকন তাই এটা রক্ষা করতে চায় কোনো ভাবে বামেরা ঠিক এই কারণে বাংলাদেশের ইসলামকে পিরাউলিয়ার ইসলাম হিসেবে দেখতে চায় আপনি দেখবেন মুম্বাইয়ের সিনেমাগুলোতে মুসলমান চরিত্র মানে সে মাজারে যায় দোয়া পরে সুতা বান্ধে কাওয়ালি গায় কেন এইটা এইটার পিছনে রাজনীতিটা কি এই যে মুসলমান মানে এই মাজারে যাওয়া স্টেরিও টাইপটা হঠাৎ করে সৃষ্টি হয়নি এটা একটা ঐতিহাসিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক নির্মাণ যার সূত্র তিনটা পর্বে উনিশশো থেকে উনিশশো পঞ্চাশের দশক যেখানে ইন্ডিয়া প্রজেক্ট কে তারা বাস্তবায়ন করতেছিল ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইতেছিল তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি মাজার যেখানে ধর্মীয় মিশ্রণ সংগীত লোক বিশ্বাস এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আয়কন করা যায় ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল সুফির মতো দরগার খাদেন কাওয়ালি গায় দোয়া করে শান্তি আর প্রেম শেখায় এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল উনিশশো আটত্রিশে একটা সিনেমা হয়েছিল মাতা দরগা এবং এই মিলনের ভাব নিয়ে তেতাল্লিশ সালে নাজমা বলে আর একটা বিখ্যাত সিনেমা ছিল মুসলিম সমাজের সাংস্কৃতিক আধ্যাত্মিকতা নিয়ে এখানে মুসলমান মানে কবি সুফি অলৌকিক প্রবণ এরপরে আসে উনিশশো ষাট থেকে উনিশশো আশি সাল কাওয়ালির যুগ বলিউডের বাণিজ্যিক স্টেরিও টাইপ এই যুগে বলিউড বুঝাইল যে মাজার সঙ্গীত এবং কাওয়ালি এটাই হইতেছে হিট ফর্মুলা ইমোশন মিউজিক এবং এক্সোটিকনেস এটাই হচ্ছে মুসলমান পরিচয় ফলে মুসলমান পরিচয় মানে দরগায় চাদর দেওয়া কাওয়ালি করা পীর ফকিরের দোয়া অলৌকিক সুস্থ হওয়া সাদা টুপি আচার আচরণ এই সময় সবচেয়ে ভূমিকা রাখছে বোম্বাইয়ের ইন্ডাস্ট্রি উর্দুভাষী লেখকেরা যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ ভিজুয়াল হিসাবে মাজার ব্যবহার করতেন মাজার কেন্দ্রিক গান এবং সিন আকরাত অ্যান্টনি উনিশশো সাতাত্তর সালে দরগায় অলৌকিক সুস্থ হওয়া সুফি গান একটা নতুন ধরনের কালচারাল জানড়া তৈরি করলো এই সময় মুসলমান চরিত্রকে মিষ্টিক অলৌকিক আবেগী করে ফেলা হইল এইটা ভারতীয় জাতি নির্মাণের ন্যারেটিভের সাথে মানানসই মুসলিমরা নন থ্রেটনিং স্পিরিচুয়াল মাইনরিটি এরপরে আসবে উনিশশো থেকে দুই সাল মিডিয়া এবং পলিটিক্যাল মোমেন্ট মুসলমান মানে দরগা প্রেম দোয়া বাবরি মসজিদ ভাঙা হইল তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই এই নিয়ে যায় সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয় মাজার ভক্ত প্রেমিক প্রেমিকা নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ককে আশীর্বাদ করেন কাওয়ালি প্লাস ধর্মীয় মিষ্টিক পটভূমি যা মুসলমান সমাজকে সাংস্কৃতিকভাবে ভাবে রঙিন কিন্তু রাজনৈতিকভাবে অসক্রিয় দেখায় যেমন ধরেন ফিজা রিফিউজি সাওয়ারিয়া এইখানে যে মুসলিম ভিজুয়াল পুরোপুরি মাজার থিমড এমনকি যোধা আকবরেও দেখবেন মাজারের দোয়া গ্রহণে মাজারের দোয়া নেওয়ার দৃশ্য কেন মুসলমান মানেই মাজার ইন্ডিয়ান কালচারে কারণ ভারতীয় মূলধারা ইসলামকে সুফি লোক ধর্মীয় করে প্রদর্শন করতে চায় পলিটিক্যাল ইসলাম কেনা মাজার ছিল নিরাপদ অবিতর্কিত মুসলিম ইমেজ রাজনীতির দিক থেকে এটা ছিল মুসলমানদেরকে একটা ডিপলিটিসাইজ মিস্টিক্যাল কমিউনিটি হিসেবে উপস্থাপনের প্রকল্প আর বলিউডের কাছে ছিল ভিজুয়াল শর্ট হ্যান্ড এটাই মুসলিম চরিত্রের সাংস্কৃতিক মার্কার তার মানে মাজার কেন্দ্রিক যে মুসলিম ইমেজ আসলে একটা নিয়ন্ত্রিত উপস্থাপন এটা মুসলিম সমাজের বাস্তব বৈচিত্র্য মুছে দিয়া তার সফট মিউজিক লাভিং স্পিরিচুয়াল নন থ্রেটেনিং মাইনরিটি হিসেবে উপস্থাপন করে এখন আসে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমানার প্রতিক্রিয়া কেন দেখাবে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবি কেন জানেন এটা একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র তাদের জীবনে কোনো স্বপ্ন নাই কোনো সার্থকতা নাই সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না অসুখের চিকিৎসা পায় না শৈশবে শিক্ষা পায় না যৌবনে কাজ পায় না উৎসবে আনন্দ করতে পারে না এদের জীবনে তো কোনো হাসি নাই কান্নাও গেছে শুকায় এদের একটাই সম্পদ একটাই স্বপ্ন যদি পরকালে খোদা তালার দয়া হয় তাহলে হয়তো বেহতে ঢুকতে পারবে এই জন্যই বাচ্চাকে মাদ্রাসায় দেয় সে জানে একজন আলেমের সুপারিশ খোদাতালা শোনেন তার একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই তার পরকালের স্বপ্ন আপনি কায়রা নিতে চান কোন অধিকারে কোন সাহসে সারাক্ষণ খোসান আপনার প্রগতিশীলতার কুরকুরিয়ানি দিয়া আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে তো আপনার অধর্ম আপনার ধর্ম বিশ্বাস আপনি প্রাইভেট স্পেসে করেন যা খুশি করেন পাবলিক স্পেসে আসে আপনি মানুষের ধর্ম নিয়ে কুরকুরিয়ানি দেখান কেন আপনি তো আগে খোসান তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায় খোসানো বন্ধ করেন প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ এটা তো তার অপরাধ না এটা তার বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে আপনার রাজনীতি আপনার সমাজ নির্মাণে আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি আশ্চর্য ব্যাপার আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে ক্রিসমাস ট্রি দেখলে ক্রিসমাসের সাজানো দেখলে আপনার তো গাছুল কায়না কিন্তু বাংলাদেশে আপনার কোরবানি নিয়া চুলকানি কেন নামাজ নিয়া সুলকানি কেন মসজিদে আজান নিয়া সুলকানি কেন হিজাব নিয়া চুলকানি কেন পাইছেন কি এত সুলকানে থাকলে ইউরোপে চলে আসেন নয়তো ইন্ডিয়া চলে যান আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই আপনিও শান্তি পান বাংলাদেশে মানুষের শান্তি পাক অশান্তির মধ্যে থাকার কোন দরকার আছে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান তাহলে আপনাদের এই কুরকুরানি বন্ধ করতে হবে ইসলাম বিদ দেশ বন্ধ করতে হবে তাছাড়া বাংলাদেশ কখনো শান্ত হবে না এই সহজ সত্যটা মনে রাখবেন তাহলেই আগামীর বাংলাদেশ আপনি ঠিকঠাক করতে পারবেন সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম انقلاب زندہ